জয় হিন্দ। ছুটির ঘন্টায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। যদি তোমাদের বলি আজকে আমরা যেখানে হিমালয় পর্বত দেখতে পাচ্ছি সেখানে কিছুদিন পর সাগর দেখতে পাবো, তাহলে কি কথাটা বিশ্বাস করবে? ব্যাপারটা শুনতে অদ্ভুত হলেও এমনই দাবি করছেন আমেরিকার জিওফিজিক্যাল ইউনিয়নের ভূতত্ত্ববিদগণ। এখানে কিছুদিন বলতে কয়েক মিলিয়ন বছরের কথা বলা হয়েছে। তারা তিব্বতের কিছু অঞ্চলে ভূমিকম্পের গতি প্রকৃতি পরীক্ষা নিরীক্ষা করে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে আমেরিকার সান ফ্রান্সিসকোতে আমেরিকান জিওফিজিক্যাল ইউনিয়ন কনফারেন্সে এটি উপস্থাপিত করেন। এই রিপোর্টের কথাগুলি বুঝতে হলে তার আগে কয়েকটি থিওরি সম্পর্কে বেসিক ধারণা থাকা দরকার। বিংশ শতকের শুরুর দিকে স্যার alfred wegener যখন প্রাচীনকালে জলবায়ু সম্পর্কে গবেষণা করছিলেন, তিনি ওয়ার্ল্ড ম্যাপকে ভালোভাবে লক্ষ্য করেন এবং দেখেন দক্ষিণ আমেরিকার পূর্ব অংশ এবং আফ্রিকার পশ্চিম অংশ খাঁজে খাঁজে মিলে যায়, ঠিক পাজেলের মতো। তিনি এর নাম দিয়েছিলেন জিগস ফিট। আর এর ওপর ভিত্তি করে তিনি কন্টিনেন্টাল ড্রিফট থিওরি বা মহিসঞ্চলন তত্ত্ব দেন, যেখানে তিনি বলেন প্রাচীনকালে বর্তমানের সাতটি মহাদেশ একত্রে অবস্থান করত, যাকে তিনি নাম দিয়েছিলেন প্যানজিয়া, এবং এই বিশাল স্থলভাগের চারপাশে সমুদ্রকে নাম দিয়েছিলেন প্যান্থালাসা। আর এই প্যানজিয়া কার্বনিফেরাস উপযুগ থেকে ভাঙতে শুরু করে এবং বর্তমানের সাতটি মহাদেশের সৃষ্টি করে। আর এই থিওরির হাত ধরেই পরবর্তীতে আরও অনেকগুলি থিওরির জন্ম নেয়, যেমন পাত সংস্থান তত্ত্ব, সমুদ্রবক্ষের বিস্তৃতি, ম্যাগমার পরিচলন স্রোত। আমেরিকার ভূতত্ত্ববিদগণরা যেমন বলছেন ভারত এবং তিব্বতের মাঝে ফাটল দেখা দেবে, এর কারণটা বুঝতে হলে পাত সংস্থান তত্ত্ব বা plate tectonic theory সম্পর্কে জানতে হবে। আর এই plate tectonic theory আমাদের এই সম্পর্কে আলোকপাত করে। পৃথিবীর অভ্যন্তর ভাগকে যদি আমরা ভাগ করি তাহলে সবথেকে ওপরে ভূত্বক, তারপর গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল পাবো এবং ভূত্বক আর গুরুমণ্ডলের মাঝে আরেকটি স্তর দেখতে পাবো যার নাম অ্যাস্থেনোস্ফিয়ার। ভূত্বক এর ওপরেই ভাসমান অবস্থায় রয়েছে। ভূ অভ্যন্তরে তেজস্ক্রিয় পদার্থের বিক্রিয়ার কারণে ম্যাগমার মধ্যে স্রোতের সৃষ্টি হয়, যাকে ম্যাগমার পরিচলন স্রোত বলা হয়। আর এই স্রোতের কারণে ভূত্বকও চলতে থাকে। আর এই চলন তিন প্রকারের: অভিসারী, প্রতিসারী, নিরপেক্ষ। অভিসারী যেখানে দুটি পাত একে অপরের দিকে চলতে থাকে, যার ফলে পর্বতের সৃষ্টি হয়। প্রতিসারী যেখানে দুটি পাত একে অপরের বিপরীত দিকে চলতে থাকে, যার ফলে সামুদ্রিক শৈলশিরার সৃষ্টি হয় এবং এর পুরো ঘটনাকে সমুদ্র বক্ষের বিস্তৃতি বলা হয়। নিরপেক্ষ পাত সীমানা যেখানে দুটি পাত পাশ কাটিয়ে যায়, যার ফলে ফাটলের সৃষ্টি হয়। আর এই আলাদা আলাদা চলনের ফলে আমাদের ভূত্বক কুড়িটি ছোট, আটটি বড় এবং সাতটি মাঝারি খণ্ডে বিভক্ত।
আজ থেকে প্রায় ষাট মিলিয়ন বছর আগে এই টেকটনিক অ্যাক্টিভিটির কারণেই হিমালয় পর্বতের সৃষ্টি হয়েছিল, যেখানে ভারতীয় পাত ও ইউরোসীয় পাতের অভিসারী চলন হয়েছিল এবং এই চলন এখনও ঘটে চলেছে। সেটাই বর্তমানে বিজ্ঞানীদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় পাত মহাসাগরীয় হওয়ায় ভারী, অপরদিকে ইউরোসীয় পাত মহাদেশীয়, তাই হালকা, যার কারণে ভারতীয় পাত ইউরোসীয় পাতের নিচে ঢুকে যাচ্ছে এবং তার সাথে সাথে ইউরোসীয় পাতকেও ধাক্কা দিচ্ছে। ফলস্বরূপ মাঝে মাঝেই এই অঞ্চলে ভূমিকম্প এবং ফাটলের সৃষ্টি হচ্ছে। আর এই কারণেই বিজ্ঞানীরা মনে করছেন একটা সময় ইউরেশীয় পাত উত্তর দিকে সরে যাবে ও ভারত ও তিব্বতের মাঝে বিশাল ফাটলের সৃষ্টি হবে, যা পরবর্তীতে একটি সমুদ্রের রূপ ধারণ নেবে। এ বিষয়ে তোমাদের কি মতামত বা কতটা এর সত্যতা কমেন্টে জানাও।